Happy New Year দুই হাজার পঁচিশ, নতুন বছরের শুভেচ্ছা সকলকে। যেহেতু বারোটার পরে নতুন বছর আসতে যাচ্ছে, আশা করি সবাই দিনটি ভালোভাবে উদযাপন করবেন, সাথে সাথে ভালো কাজ করবেন, যাতে কেউ আপনাকে খারাপ না বলতে পারে। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে, যেহেতু নতুন বছর, নিজেকে ভালোভাবে তৈরি করতে হবে। আপনার ভিতরে যে দুর্বলতা ছিল সেটাকে ফেলে আবার নতুন করে জীবনকে গুছিয়ে নিতে হবে। সো আমরা আজ থেকে চেষ্টা করব ভালো কিছু করার, খারাপ কিছু আমরা করব না, অন্যের ক্ষতি করব না, ভালো থাকার চেষ্টা করব, ভালো কাজ করব। আর খারাপ কিছু করব না। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার সকলকে ভালো রাখবেন, পরিবারকে সময় দিবেন, ভালো কাজ করবেন, এইটাই আশা আপনাদের কাছে। আবারও নতুন বছরের শুভেচ্ছা সকলকে, ধন্যবাদ, পাশে থাকবেন।
নতুন বছরে সবাইকে জানাই শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।